আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সুনান ট্রেডার্সের সাথে আছে মামুন ভাইয়া। আর আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো রান্নাঘরের কাজের উপকারী। সেখানে হাঁড়ি সেট থাকবে, কড়াই থাকবে, থাকবে ইলেকট্রিক চুলা, সেটা ফ্ল্যাট কার্ভ মডেল এবং মাল্টি ফাংশন কুকার। সেগুলার পাশাপাশি থাকছে একটা মাল্টি চপার বা হচ্ছে গিয়ে ওটাকে ওয়ান্ডার চপারও বলে।
সবজি।
সো এগুলার ব্যাপারে আমরা জেনে নিব মামুন ভাইয়ের কাছ থেকে। তবে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার 81, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নাম্বার গুলি। এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। সো মামুন ভাই, অনেক অনেক প্রোডাক্ট এখানটায় রেখেছেন, কি নিয়ে আগে কথা বলতে পারি বলেন?
আসলে বর্তমানে আমাদের ঢাকার শহরে এবং ঢাকার বাইরে গ্যাসের সংকট, আর গ্যাসের সংকটের কারণে দেখা গেছে আমরা অনেক সময় রান্না করে খেতে পারি না।
আচ্ছা,
এই রান্না করা খাওয়ার জন্য যে অল্প সময়ে কিভাবে আমরা রান্না করতে পারবো সেই বিষয় নিয়ে আমরা কিছু চুলা নিয়ে আসছি, এগুলো আজকে দেখাবো।
হ্যাঁ, সেরকম কিছু জিনিস। আচ্ছা,
বিশেষ করে আমাদের মা বোনরা অনেক আগের ধরনের এ ধরনের হাঁড়ি ছিল, হ্যাঁ ধরুন হাঁড়ি পাতিল কিনতে হয়, থাকে না।
মানে অনেকের আছে যে এরকম চুলা কিনতে হলে নতুন হাঁড়ি পাতিল কিনতে হয়, তো সেই বাজেট তো সবার থাকে না, তাদের জন্য এই চুলাটা
আর এই চুলাটা মানে আপনার এই ধরনের হাঁড়িও বসাতে পারবেন।
মানে গোল গোল যত পাতিল আছে সব পাতিল এটাই বসবে।
হ্যাঁ, গোল যত পাতিল আছে, ফ্ল্যাট পাতিল আছে, এই ধরনের কড়াই দেখেন, এই যে ইন্ডাকশন চুলায় যেমন বসাতে এটা বসাতে পারবেন।
এরকম গোল কড়াই, এরকম গোল পাতিল সব বসবে।
জি, সব ধরনের এটা বসবে। এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের, হ্যাঁ কাঠ চুলা।
মিয়াকোর কার্ভ চুলা
এটা আপনার খুব কোয়ালিটি ভালো।
কত ওয়াট?
এই দেখেন আমি দেখাচ্ছি এটার ইয়াটা, বক্সটা আমি দেখাচ্ছি।
সম্ভবত 2200, আমি যতটুকু জানি।
হ্যাঁ, এটা ওয়াট হলো 2200, এটা ওয়াট হলো 2200।
আচ্ছা, 2200 ওয়াট।
এরকম একটা বক্স থাকবে দেখেন, এই যে মিয়াকো ব্র্যান্ডের এরকম একটা বক্স থাকবে।
আচ্ছা, এই যে অল পটস আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, অল সব পট আপনি ব্যবহার করতে পারবেন। এটা ইনফ্রারেড চুলা বলা হয়।
70% fast cooking, 80% cost saving, 90% energy saving. বাহ। সো মিয়াকোর এই যে চুলাটা দেখছি 2200 ওয়াটের, এটার
এটা আমি দেখাচ্ছি, দেখেন এটা এখন চালু আছে। এই যে আপনি এখানে এখানে পাঞ্চ করলেই অটোমেটিক আপনার টাইম ইয়া হবে, উঠে যাবে।
2200,
যেমন এখন হিট হচ্ছে, হ্যাঁ আপনি এখন হাঁড়িটা বসা দেবেন, এখন ভাত রান্না করেন, তরকারি রান্না করেন, যাই রান্না করেন, সুন্দরভাবে রান্না করতে পারবেন।
এই যে কমছে।
এবং এটা হলো ওয়াটারপ্রুফ। এই দেখেন এখন লাল হয়ে গেছে, কিন্তু অল্প সময় থেকে দেখেন পুরো, দেখেন পুরো বৃত্তটার মতন সুন্দরভাবে সূর্যের আলোর মতন দেখেন লাল হয়ে গেছে।
হ্যাঁ, আস্তে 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 আস্তে
এটা হলো টাইমার, আপনি যে কোনো টাইম হবে টাইম দিয়ে সেট আপ করতে পারবেন।
ওকে
প্লাস আপনি এখানে কমানো বাড়ানো আছে। আর এটা যদি পাঞ্চ করলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে, ঠিক আছে।
অফ হয়ে যাবে।
এর পাশাপাশি আমাদের ইন্ডাকশনের অন্য ফ্ল্যাটের ভিতরেও আছে।
আচ্ছা, ওগুলো আমরা আসতেছি, আগে কার্ভটা নিয়ে কথা শেষ করি।
হ্যাঁ, এটা যারা নেবেন, হ্যাঁ এটা গ্যারান্টি 5 বছরের ওয়ারেন্টি আছে।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন? Service warranty.
হ্যাঁ, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যা হবে ইনশাল্লাহ আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা কোম্পানিতে দিয়ে আমরা এখানে সারানোর ব্যবস্থা আছে, সব কিছু আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস
যারা এই চুলাটা নেবেন এখন মানে একদম অল্প দামে আমরা প্রাইসটা বলে দিব।
ওকে
এটা রাখা যাবে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকায় পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের 2200 ওয়াটের কার্ভ চুলা।
আর এটার একটা বিষয় আছে আমি বলি আপনাকে, এটা হলো আপনার এই যে ফ্যানটা দেখতেছেন double cooling fan.
দুইটা ডাবল Cooling fan, Okay, চমৎকার।
অনেকগুলাতে কুলিং ফ্যান একটা থাকে, যেমন আমাদের এগুলো চুলার ভিতরে একটা কুলিং ফ্যান থাকে, এটা কিন্তু ডাবল। যদি আপনারা বলেন আমি সিঙ্গেলটাও নিব, যদি সিঙ্গেলটা নিতে চান তাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
সিঙ্গেলটা মাত্র রাখা যাবে 5200 টাকা, 5200 টাকা, 6500 টাকা, ঠিক আছে।
ওকে। আর এটা 6500 টাকা। আচ্ছা ঠিক আছে।
এই দেখেন, আর এটা আপনি ডাইরেক্ট ওয়াটারপ্রুফ, তো আপনার যদি পানিও পড়ে, পানি পড়ুক যাই করুক, কোনো রকমের কোনো সমস্যা হবে না।
এটার উপরে কিন্তু এসএস বডিটা, সো মানে কি কোনো অসুবিধা নেই। আরে আপনি পানির কথা বলেন, মানুষ এই চুলার মধ্যে পানি দিয়ে ভাত রেঁধে দেখায়, এটা কিছুই হয় না, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে। এখানে আপনি ডিমও পোস্ট করতে পারবেন, দরকার নেই এত কিছু ঝামেলা যাওয়ার দরকার নেই আপনারা।
হ্যাঁ, চুলায় তো আর চুলাকে তো আর হাঁড়ি বানাবো না, ওটা হচ্ছে লংজারভিটি বোঝানোর জন্য।
হ্যাঁ, হাঁড়ি বানাবো না। তার পাশাপাশি দেখেন এখানে একটা আছে আপনার বাজাজ কোম্পানির, এটা হলো ইনফ্রারেড চুলা।
বাজাজের। আচ্ছা, ইনফ্রারেড মানে হচ্ছে হ্যাঁ সব হাঁড়ি পাতিল বসবে।
এটা ইনফ্রারেড চুলা, এটাও যেটা দেখছেন সব হাঁড়ি পাতিল আপনি ব্যবহার করতে পারবেন।
এটা কত ওয়াট?
এটা যদি নেবেন, এটা হলো আপনার 2200 ওয়াট।
এটার দাম পড়ছে
এটা যে আপনার বক্সটা আমি দেখাচ্ছি ইনফ্রারেড বক্সটা, এই যে বাজাজ, ঠিক আছে, এই যে বাজাজ কোম্পানি 2200 ওয়াটের।
বাজাজ 2200 ওয়াটের
এটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 3800 টাকা।
3800 টাকা। এটা গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস আচ্ছা সবগুলোই ওকে ফাইন।
এটা সবগুলো আপনার 5 বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
তারপরে আসবো নিয়ামা ওসাকা জাপান।
আর তার পাশাপাশি একটা নিয়ম, এটা যদি আপনি ইন্ডাকশন চান, শুধু ইন্ডাকশন চাইলে ইন্ডাকশনও দেওয়া যায়। এই যে বাজাজ দেখাচ্ছেন ইন্ডাকশন একটা, ইনফ্রারেড একটা, আপনার দুইটাই আছে, 3800 টাকা রাখা হচ্ছে সেম প্রাইজের ভিতরে।
আচ্ছা হ্যাঁ,
তার পাশাপাশি এইটা আসলে প্রেস্টিজ কোম্পানির, আর এটা হলো নিয়ামা কোম্পানি।
আচ্ছা নিয়ামারটা 2200 ওয়াট না, এটা 2000 ওয়াট।
হ্যাঁ, এটা হলো এই যে 2200 ওয়াট ওসাকা, এটা হলো 2000 ওয়াট, নিয়ামাটা হলো 2000 ওয়াট হবে, এটা হলো 2000 ওয়াট।
ওকে, এটা কত রাখছেন ভাইয়া?
এটা রাখবেন যারা নেবেন, এগুলা যেই চুলাটাই নেবেন অনলি মাত্র 3800 টাকা।
আচ্ছা, বাজাজ নেন, নিয়ামা নেন কিংবা প্রেস্টিজ নেন, 2200 ওয়াট নেন কিংবা 2000 ওয়াট নেন, দাম একই পড়ছে 3800 টাকা।
প্রেস্টিজ নেন, হ্যাঁ হ্যাঁ, আর সবগুলো 5 বছরের ওয়ারেন্টি, এবং এগুলো কিন্তু সবগুলোই কিন্তু ইনভার্টার, ঠিক আছে, ইনভার্টার।
সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি পড়ছে 5 বছর। ইনভার্টার টেকনোলজি,
আর নন ইনভার্টার যেগুলো আছে সেগুলো বিদ্যুৎ বিল কম আসবে না, বেশি আসবে। আর এটাতে বিদ্যুৎ বিল একদম অল্প।
আচ্ছা কম আসবে।
আপনি যদি রান্না করেন, এক মাস রান্না করেন, সারাদিনের রান্না 4 বেলা রান্না করলে একদম ম্যাক্সিমাম আপনি বলে দিই 400 টাকার বিল বেশি আসবে না।
পুরান ঢাকার মানুষ আপনি?
400 টাকা, হ্যাঁ অবশ্যই পুরান ঢাকার মানুষ।
চার বেলা খান?
হ্যাঁ, 4 বেলা এখন খাওয়া পড়ে, নাস্তা আছে না, নাস্তাটা এখন বর্তমানে ফাস্টফুড আইটেম আমাদের ঘরেই বানানো হয়, সবাই ঘরে বানায় খায়, ঠিক আছে।
চার বেলা খান। আচ্ছা বোঝা গেল। আচ্ছা আলহামদুলিল্লাহ। কিন্তু আমি যখন পুরান ঢাকায় ছিলাম তখন তো চাটাও বাইরে থেকে কিনাই না খাইতো, এখনো খান?
যদি নেন, হ্যাঁ অবশ্যই খাই তো, এখন আপডেট হয়েছে না মানুষ।
আপডেট হয়েছে, এখন ঘরে খায়।
হ্যাঁ, এখন এই যে ঘরে এরকম যদি জিনিস থাকে আমার হাতের নাগালে, তাহলে অবশ্যই শখ লাগে বানিয়ে খাওয়ার জন্য।
বাহ, এত হেলদি হয়ে গেল, ঘরে বানায় খাইতে মন চায়। ঠিক আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মামুন ভাইয়ের ঘরণী বোধহয় বেশ ভীষণ লক্ষ্মী মেয়ে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো চুলার পর্ব শেষ।
হ্যাঁ অবশ্যই।
এখন আরেকটা ফাংশন আসি, যে অনেকেই আছেন ব্যাচেলর স্টুডেন্ট, ছোট সংসার, সেগুলো বাদ দেন।
একটা আছে এই যে হাঁড়ি সেট,
অনেকেই আছেন যে না ইলেকট্রিক চুলা না, আমি এমন একটা কিছু চাই, আলাদা হাঁড়ি লাগবে না, আলাদা চুলা লাগবে না, আমি একের মধ্যে সবকিছু সমাধান চাই, তাদের জন্য এটা
অবশ্যই। এই দেখেন, এই যে আলাদা আলাদা দেখেন, এগুলো কিন্তু আপনি যদি ব্যবহার করেন না, আপনি এই যে ইন্ডাকশন যদি চুলা যদি ঘরে থাকে আপনি কিন্তু রান্না করতে পারেন এটাতে।
তিনটা হাঁড়ি। হ্যাঁ হ্যাঁ সেটাও সম্ভব।
এটা হাঁড়িগুলো তিনটা, হ্যাঁ এগুলো কিন্তু এই যে দেখেন, এই যে এগুলো মার্বেল কোটিং করা আছে, এগুলো সিরামিক্স কোটিং করা আছে, এটা নন স্টিক কোটিং করা, এবং প্রত্যেকটার ভিতরে আপনার মিয়াকো ব্র্যান্ড খোদাই করে লেখা থাকবে,
আর যাদের নাই তারা এটা নিয়ে নেবেন, এটা রেগুলেটর চুলার মতো। ওয়াও, তিনটা তিন ধরনের। কয়েলটা অনেক বড়।
ওকে, হ্যাঁ,
দেখেন আমি এখান থেকে দেখাচ্ছি, পোস্ট দেখাচ্ছি, খোদাই করে লেখা থাকবে মিয়াকো।
অ্যাম্বুশ করা।
এটা আপনার 4 লিটার। এটার বক্সটা আমি দেখা দিচ্ছি আপনাকে, এই যে বক্সটা এখানে আছে, এরকম একটা বক্স থাকবে।
আচ্ছা, তো এটা কত ওয়াট বাই দেখি একটু, আমি একটু দেখি।
এই দেখেন এখানে সব কিছু হ্যাঁ লেখা আছে।
তিনটা পট থাকবে, 1300 ওয়াট থাকবে। আর এটা হচ্ছে গিয়ে এটার রেগুলেটর সিস্টেম থাকবে, লো, মিডিয়াম, হাই, তারপর হচ্ছে ওয়ার্ম এবং অফ। সো মামুন ভাই, এটার কালার কয়টা?
এটা কালারও দুইটা থাকবে, এই দুইটা কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা ব্লু, এটাই জিজ্ঞেস করতেছিলাম, ব্লু আর অরেঞ্জ।
এই অরেঞ্জ কালার একটা, হ্যাঁ ব্লু কালার।
সো এইটা কত প্রাইজে পাবো আমরা আপনার কাছে?
এটাও আপনার হাতের নাগালই থাকবে, একদম অল্প দামে দিয়ে দেবো।
বলেন, হাতের নাগাল।
এটা যারা নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে 4700 টাকা।
4700 টাকা।
4700 টাকা রাখবো।
ওকে,
হাঁড়ি পাবেন তিনটা। আর এই দেখছেন এখানে আপনার টাইমার সব যে কোনো যেটা ব্যবহার করবে আবার সেটা বলতে হবে না, এগুলো সবাই জানে বাসা বাড়িতে, বাড়তি বলতে হবে না।
হ্যাঁ, রেগুলেটর। ওকে, জি,
একটা ঢাকনা থাকবে এবং একটা ঢাকনা অলওয়েজ আপনি প্রত্যেকটা ঢাকনার কাজ করবে, প্রত্যেকটা ঢাকনার কাজ করবে।
ওকে, হুম
যারা এটা নেবেন অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাবেন। এর পাশাপাশি দেখেন এখানে আছে আপনাদের সেট ইন্ডাকশন চুলায় ব্যবহার করার জন্য।
হুম সেট কি দুইটা কালার পাওয়া যাবে?
হ্যাঁ, এটা দুইটা কালার, আমি এটা বোঝানোর কারণে আমি বোঝাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, দুইটা কালার রেখেছে।
এটা হলো 7 পিস সেট। এখন এটা 7 পিস সেট বলেন, এটা মাঝখানে আরেকটা কালার কেন প্রশ্ন করতেই পারেন।
মানে এই দুই কালারই পাবো, এই দুই কালারই পাবো, মানে রেডও পাওয়া যাবে, এই কালারটাও পাওয়া যাবে এই জন্য।
হ্যাঁ, এই দুইটা কালার পাবেন। এটা হলো সিরামিক্স কোটিং। হ্যাঁ, এটার ভিতরে আমি আবার দেখাচ্ছি, এটা হলো দেখেন উপরে এটা ক্রিম কালার, ঠিক আছে, এটার ভিতরে অ্যাশ কালার।
আর এটার ভেতরে অ্যাশ কালার আর বাইরে ক্রিম কালার।
এই কালার নিলে এই কালার দেওয়া যাবে। এবং এটা হলো আপনি
সবচেয়ে বড়টা 26 সিএম ক্যাসারোল
26 সেন্টিমিটার ক্যাসারোল, 26 সেন্টিমিটার।
কড়াই, 24 সিএম ফ্রাইং প্যান 24 সিএম
হ্যাঁ, 24 সিএম কড়াই পাবেন একটা, একটা ফ্রাই প্যান পাবেন 24 সিএম এবং একটা মিল্ক প্যান পাবেন, এটা হলো 20 সিএম।
আর মিল্ক প্যান 20 সিএম। আচ্ছা, সো এই 7 পিস কুকিং সেট কত আপনাদের কাছে প্রাইস কিয়ামের?
যারা নেবেন একদম হোলসেল প্রাইস রাখবো, যারা এই 26 দিয়ে নেবেন তাদের জন্য মাত্র রাখা যাবে এটা 3800 টাকা।
আচ্ছা, 7 পিস সেট মাত্র 3800 টাকা।
3800। এই একটা আছে ডাই কাস্টিং, এটাও নেবেন।
ডাই কাস্টিং, যেখানে কড়াই থাকবে, সরি ফ্রাইং প্যান থাকবে 24, 18 মিল্ক প্যান, 24 কড়াই আর 24 ফ্রাইং, 24 ক্যাসারোল।
হ্যাঁ, 24, 18 মিল্ক প্যান, 24 কড়াই এবং 24 একটা ক্যাসারোল। এটা হলো, এটা যদি নেন, এটা যারা তাদের জন্য রাখা যাবে মাত্র 3700 টাকা।
এই 7 পিস ওকে, 3700, 3800।
হ্যাঁ, আর পাশাপাশি আছে আপনার এখানে চপার, হ্যান্ড ব্লেন্ডার বলে, এটাতে আপনি জুস করে খাবেন এবং ছোট জুস না, আপনি সব, কারণ আপনি তো এগুলোতে করেন, তার জন্য আপনি এটা আগেই বলতে পারতেছেন, কারণ যারা এগুলো ব্যবহার করে তাদের এটার মান গুণ সব জানে।
আচ্ছা, এরপরে আসবো আমরা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার। আচ্ছা, ভর্তা করা যাবে, পেঁয়াজ রসুন আদা করা যাবে, জুস করা যাবে, লাচ্ছি করা যাবে। সো এরকম জগ দেওয়া থাকবে কিন্তু সাথে।
হ্যাঁ, এরকম সব জগ দেওয়া থাকবে, একদম অলওয়েজভাবে করতে পারেন।
আচ্ছা, সোকানিরটা কত ওয়াট?
সুকানেট ওয়াটটা আমি যেখানে এগুলো সব আমি দেখাচ্ছি আপনাকে, এই যে বক্স আছে, এগুলো এরকম বক্স থাকবে, আপনি দেখাচ্ছেন সেম এরকম একটা বক্স যাবে।
আচ্ছা দেখি আমরা একটু বক্সের সোকানির এটা 300 ওয়াটের, তবে জাতের ব্লেন্ডার কিন্তু 300 ওয়াট এনাফ। হ্যান্ড ব্লেন্ডার, এটা কিন্তু বড় ব্লেন্ডার না, এখানে ওয়াটটা বসানোর জন্য যে ইয়াটা ওই পয়েন্টটাও থাকা লাগবে।
হ্যাঁ, আর এটা হলো 1200 ওয়াট, 1200 ওয়াট।
আর প্রেস্টিজে এটা হচ্ছে 1200 ওয়াট, ঠিক আছে। সো যার যেটা ভাল লাগে ওইটা নিয়ে নেবেন। এটা 1 2 পয়েন্ট,
আবার এটা আরেকটা বলি, এটাতে বাচ্চাদের জন্য যদি ইয়া করেন না, আপনি চাল ভাঙান, খিচুড়ি করেন, এটা সুন্দরভাবে করতে পারবেন, অলওয়েজ করতে পারবেন।
হ্যাঁ খিচুড়ি করা যাবে।
এই যে এরকম স্বাদ একটা পাবেন।
সো সোকানিটা কত?
সুকানি যারা নেবেন, এটা যদি নেবেন তাদের জন্য রাখা যাবে 1800 টাকা।
1800। আর প্রেস্টিজ
আর যারা পেস্টেজ নেবেন তাদের জন্য রাখা যাবে 2100 টাকা।
2100 টাকা।
1 বছরের ওয়ারেন্টি আছে, এটা কিন্তু 5 বছর মনে করবেন না, এটা 1 বছরের ওয়ারেন্টি।
ওকে, হ্যাঁ স্বাভাবিক।
তার পাশাপাশি এটা আছে আপনার, হ্যাঁ শুধু চপার, হ্যাঁ এটা, হ্যাঁ কিমা মেশিন, চপার, মানে আপনার যত ধরনের মশলা আছে এটাতে করতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখবো শুধু চপার, সরি চপার বলে এটাকে না কিমা মেশিন বলে অনেক, ওই যাই হোক চপার কিমা মেশিন, হ্যাঁ মশলা কিন্তু শক্তটা না ভাইয়েরা, মশলা বলতে যাই হোক, আমার কথা হচ্ছে ভেজা আদা রসুন পেঁয়াজ, তারপরে সবজি কুচি যদি করা লাগে করতে পারবেন, আর হচ্ছে গিয়ে মাংসের কিমা করতে পারবেন।
এটা হ্যাঁ ভেজাটা মানে শক্ত বলতে কি আপনি ভেজে নিন আদা রসুন, হ্যাঁ পেঁয়াজ এটার জন্য। এই যে এটা দেখেন, এই যে আমি ব্লেডটা দেখাচ্ছি, এই যে এটা ব্লেডগুলো দেখেন না আমি না, তারপরও যদি বলেন আমি তো দেখা দিচ্ছি।
সামুরা আল্লাহ হাত কেটে যাবে, দরকার নেই ভাই, আর খোলার দরকার নেই, এনাফ এনাফ। হ্যাঁ না, it's okay, দেখলেই ভয় লাগে।
এটা যদি দেখেন এটা জাস্ট এভাবে বসাবেন, বসানোর পরে হ্যাঁ এটা 3 লিটার, এই যে এভাবে দিবেন।
সো এটা 3 লিটার, এটা কোন ব্র্যান্ড?
এটা হলো আপনার এই যে ওসাকা দেখালাম না, ওই যে হ্যাঁ এটা হলো আপনার বাজাজ, সরি এটা বাজাজ, হ্যাঁ বাজাজ কোম্পানি।
বাজাজের। আচ্ছা, বাজাজের এই প্রোডাক্টটা কত পড়বে?
এটা যারা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র অনলি 2650 টাকা।
আচ্ছা, এইটা পড়বে 2650 টাকা।
আর 2650 টাকা। আর পাশাপাশি সেখানে এটা হলো হ্যাঁ হ্যাঁ 6 in 1, এটা মাল্টি ফাংশন, এগুলো আপনি সব কিছু
আচ্ছা, এরপরে যেটা সোকানির আছে, ওই যে ওয়ান্ডার চপার 6 in 1। আচ্ছা, 6 in 1টা আমি একটু বলি, এখানে যেটা লাগানো আছে এটা তো চপার বা কিমা মেশিন। তারপরে এইটা যদি লাগান আপনি, এই দিকে লাগালে আলু ঝুড়ি ঝুড়ি কুচি হবে, এই দিকে লাগালে স্লাইস হবে, তার মানে সালাদের কাজ, ভাজির কাজ করতে পারবেন।
এই যে দেখেন আপনি যখন এটা কাজ করবেন, আমি দেখাচ্ছি এটা ফাংশন, এখানে সব কিছু আছে।
হ্যাঁ, আমি এক একটা দেখাচ্ছি আর বলে দিচ্ছি। এটা দিয়ে রসুনের খোসা ছাড়াবেন, আর এটা বসিয়ে একটা একটা বসাবেন, ঠিক আছে?
এই যে এটা বসাবেন আগে, এটা বসানোর পরে হ্যাঁ বসালেন, যেটা কাজ করবেন এটা বসাবেন, এটার ক্ষেত্রে মানে এগুলা কাজ করবেন আপনি।
হ্যাঁ,
আর প্লাস এটা যখন যে আপনি কাটা করা যদি করবেন, আপনার পেঁয়াজ থেকে নিয়ে যাই কাটেন, সবজি কাটেন, সব কিছু করা যাবে। জাস্ট এই যে ঢাকনাটা বসা দিবেন, ঠিক আছে, সরি এটা দেওয়ার পরে যে ঢাকনাটা বসা দিবেন।
ওইটা আগে দিতে হবে। জি, আর এখান থেকে সবজি দিবেন।
এখন এইটা হলো আপনার মেশিন, যেখানে যেমন ওই যে আপনার দেশ গ্রামে, ঢাকার শহরে তো পাওয়া যায় না, দেশ গ্রামে দেখা পাওয়া যায় ধান ভাঙালে, গম ভাঙালে যে এরকম একটা মেশিন দিয়ে যেতে হয়, আরেক দিক দিয়ে বের হয়, জাস্ট এটার ক্ষেত্রে তাই সেম, এখানটা পস দিবেন, সব একদম পিস সুন্দরভাবে পিস হবে।
আপনি এখানে শসা দিবেন, গোল গোল হবে, আবার কুচি করবেন, জাস্ট জিনিসটাকে এইভাবে একটু উল্টাই দিবেন
এই যে জাস্ট এটারে করে আপনি,
আস্তে আস্তে।
কারণ টাইট না হলে তো লাগবে না, এই যে জাস্ট এরকম উল্টে দিবেন, এই যে এইখান দিয়ে আপনি কাজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে ডান। তারপরে আসি, এইটার মধ্যে আপনি এইটা দিবেন, এটা দিয়ে হচ্ছে গিয়ে কাজ হবে, এই যে এই জিনিসটা দিয়ে ডিমের ফোম হবে। আবার এইটা যদি তুলে আপনি এইটা দেন, এটা দিয়ে হচ্ছে রসুনের খোসা ছাড়ানো যাবে, ঠিক আছে?
রসুন হ্যাঁ খোসানো ছাড়ানো যাবে,
এটা আবার খুলে যদি আপনি এটা দেন, তাহলে হচ্ছে এটা দিয়ে খামি করা যাবে।
এটা খামির করার জন্য, খামির করার জন্য।
আর এখানে দুইটা জিনিস আছে, একটা স্কুপ এইটা দিয়ে আসছে বের করার জন্য, আর একটা আছে ডিমের কুসুম আলাদা করার জন্য।
আর এটা হলো চপার, এখানে যে চপ করতে চান আপনি মাংসের কিমা থেকে নিয়ে সব কিছু ইনশাল্লাহ করতে পারবেন।
হ্যাঁ, সব কিছু করতে পারবেন। ওকে, ওয়ান্ডার চপার 808, মাত্র 3200 টাকা।
যারা এটা নেবেন তাদের জন্য অনলি রাখা যাবে 3200 টাকা, মাত্র 3200 টাকা।
ওকে ডান।
তার পাশাপাশি দেখেন এই যে আমাদের নতুন কড়াইগুলো যেগুলো আসছে এগুলো দেখায়, এগুলো আপনার ইন্ডাকশন চুলায় কিন্তু ব্যবহার করতে পারবেন।
কড়াই কত সিএম?
এগুলো সিএম হলো আপনার সবই আছে, এটা হলো আপনার 26 সিএম, এটা হলো 28 সিএম, একটা 30, একটা 32।
26 সিএম দাম।
এই যে এটা হলো আপনার 32।
26 কত ভাইয়া?
26 যারা নেবেন তাদের জন্য এটা রাখা যাবে মাত্র 2200 টাকা।
তারপরে 26-এর পরে 28,
28-এর নেন, এটার জন্য আপনার 2700 টাকা।
2700 টাকা। তারপরে 30 কত পড়বে?
আর 30 যারা নেবেন তাদের জন্য রাখা যাবে আপনার 2800 টাকা।
32, 32 3100 টাকা।
এটা পড়বে 3100 টাকা। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কিন্তু এসএসের, জং মরিচা কালো হবে না এবং 100 বছর আলোর আমাদের কিছু করতে পারবেন না।
হ্যাঁ, ইয়েস, ক্র্যাক ডিজাইন। আচ্ছা, এরপরে হ্যামারিং ডিজাইনটা দেখি।
এই যে হ্যামারিং ডিজাইনের একটা মিল্ক পেন আছে, এটা আপনার সাইজ ছোট বড় সাইজ আছে, আপনি যদি নেন এটা আপনার 18 সিএম, 20 সিএম আর একটা সাইজ 24 সিএম, 22 সিএম।
মিল্ক প্যানটা আগে বলেন। 18 কত?
18 যদি এটা নেন এটা যেন রাখা যাবে মাত্র 800 টাকা।
20, 22,
20 টাকা যাবে 900 টাকা। 22 টাকা যাবে আপনার 1050 টাকা। তারপরে যে হ্যামারিং যেটা বলছেন এটা যদি নেবেন মাত্র 1100 টাকা।
তারপরে হ্যাঁ কত সিএম? 26, 26-এর দাম।
26 সিএম এটা 1100 টাকা।
তারপরে 28, তারপরে 30, 1650 টাকা।
এটা নেবেন 1350 টাকা। এটা রাখা যাবে আপনার 1650 টাকা।
সো ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দেখলাম আপনার কাছ থেকে, অনলাইনে কেনার ক্ষেত্রে খুব দ্রুত বা সহজে আমরা কিভাবে অর্ডারটা করব?
আসলে অনলাইনের ব্যাপারটা হলো আমাদের যারা প্রোডাক্টগুলো নেবেন অন্ততপক্ষে আমরা বলি যে আমাদের দোকানে আসেন, দোকানে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে কিনেন।
হুম হুম
আমাদের দোকানে আসলে দেখা যাচ্ছে অনেক রকমের আইটেম আছে, আপনি নিতে পারেন।
আইটেম আছে, দেখলে ভালো লাগবে, একটা জায়গায় 5টা নেওয়া হয়।
হ্যাঁ, অনেকে বিশ্বাস করে না, অবিশ্বাস, কিছু কিছু ধোকার কারণে কিন্তু ঝামেলা হয়।
আর যারা একেবারেই আসতে পারছে না তারা কি করবে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আপনাদের 200 টাকা পেমেন্ট করবেন। আর ঢাকার ভিতরে যারা আছে, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন।
সারা বাংলাদেশে। আচ্ছা, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে জাস্ট 200 টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
অ্যাডভান্স করলে আমাদের প্রোডাক্ট আমরা দিয়ে দিব, আপনার ঘরে বসে নিতে পারবেন।
ওকে, আর সুনান ট্রেডার্সে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, দোকান নাম্বার 81, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি। এখানে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখাবেন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।